চার। ও সে একটা ম্যাচ জিতে গেল, হৃদয় করে নাম একাই জিতে লিছে। আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs YouTube channel and Facebook page. একদম কুয়াশাপূর্ণ আকাশ, সকালবেলা সকাল সকাল চলে আসলাম খেলা দেখতে। আজকে একটা আমাদের লিগের বড় খেলা, দক্ষিণ পাড়ার পূর্ব পাড়ার। তো আমি একদম আগে আগে চলে আসলাম, 9টা বাজে, একদম অন্ধকার ঘন কুয়াশা আকাশ, দর্শক সমাগম এখনো আসে নাই, নাস্তাই করে নাই, তাই দোকান থেকে রুটি নিলাম, থেকে পাউরুটি নাস্তা। ভুল
আরে কারা দিছে শরীফ পারো।
হোয়াইট বল। খেলা একদম জমে গেছে নাকি? 6 উইকেটে 68 রান দক্ষিণ পাড়া, 10 ওভার রানিং। এক দর্শক অনেক হয়েছে, অনেকদিন পরে সূর্য মামা দেখা দিছে, সবাই উৎফুল্ল। উইকেট 6টা শেষ, 18 বলে 40 রান লাগে। খেলা একদম জমে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই। গেছে রে আউট। আমার গেমগুলো না সবাই তোরা খেলা দাস না, একদম দুই নেটি মানে হারা একদম নিশ্চিত। এখন 9 বলে 20 রানের দরকার, অনেকটাই খেলা জমে গেছে। উইকেট প্রথম চলে গেছিল। ও run out, run out, run out, run out হয়ে গেল। খেলা অনেক জমে গেছে, 6 বলে 12 রান, বল চলে গেছে, 1 রান হয়েছে। 3 বলে 11 রানের দরকার আরো। খেলাটা অনেক জমজমাট, 2টা 6 দিলে খেলা শেষ। ও বলে 2 রান, এখন ফ্রি হিট, ফ্রি হিটে 6, ও ফ্রি হিটে 6, আর 3 রান লাগে। 2 বলে 3 রান লাগে। ও এটাও সবাই এক্সাইটেড, অনেকটা দর্শকগুলো দিকে এক্সাইটেড। 2 বলে 3 রানের দরকার, একটা 6 বা 4 দিলে হয়ে যায়। ও মিস বল, ডট বল, তাই সিঙ্গেল নেয় নাই। এখন লাস্ট বলে 3 রানের দরকার, 1 বলে 3 রান। দর্শক অনেক উত্তেজিত, 1 বলে 3 রান, লাস্ট বল, লাস্ট বলে 3 রান। ও 4, ও 4, ও 4 হয়ে জিতে গেছে। কি একটা ম্যাচ জিতে গেল, হৃদয় করে নাম একাই জিতে লিছে। ও একদম দক্ষিণ পাড়া জিতে গেল, হারা ম্যাচ জিতে গেল একদম সহজে, সহজ না, অনেকটাই অনেক ইজি খেলাটা জিতে হারে গেল গা। যাই হোক দর্শক, আস্তে আস্তে সবাই তো ইয়ে করলাম নাই। ইজি জিতে খেলা, দক্ষিণ পাড়া জিতে গেল। লাস্ট উইকেট ছিল, লাস্ট বলে 3 রানের দরকার, একটা চার দিয়ে খেলা শেষ হয়ে গেল। যাই হোক খেলাধুলা শেষ, জিতে গেল দক্ষিণ পাড়া। এখন আশুগঞ্জ। এই হচ্ছে খেলার দৃশ্যটা, অনেকটা এক্সাইটেড সবাই, অত্যন্ত করবে খেলা তো খেলাই। তুমি খেলা দেখছো? হ্যাঁ, কে জিতছে? দক্ষিণ পাড়া জিতে গেছে না? দক্ষিণ পাড়া। আসো আমরা বাড়িতে চলে যাই। হারা দল। ওকে, খাওয়া দাওয়া শেষ, দাঁতের ব্যথা, যেতে হবে আশুগঞ্জ ডাক্তার শেষ, কেস বদলাতে হবে। হাইওয়ে যাবো এখন আশুগঞ্জ। রেল গেট, রাস্তার কাজ চলতেছে, কারেন্ট অফের পানি ভর্তি। সামনেটা চলে আসলাম জয় ডেন্টাল কেয়ারে। দাঁতের প্রচুর ব্যথা, ডেন্টাল জয় ডেন্টাল। পাশে আবার এসে দেখলাম আজিমও আছে, এই যে আজিম, আজিমেরও দাঁতের নাকি সমস্যা, আজিমও চলে আসে। যাই হোক ডাক্তারের সাথে কথা বলি কীভাবে কী করতে হবে। দাঁতে নাকি ক্যাপ করতে হবে, একটা দাঁত ভালো বাট এটা বলতেছে ব্যথা প্রচুর, বলতেছে ক্যাপ করলে নাকি চলে যাবে। যাই হোক ডাক্তারের পরামর্শ নেই। আর এর আগে মালয়েশিয়া যারা দেখছেন অবশ্যই আগে দেখছেন মালয়েশিয়া অনেক ব্যথা করে, মালয়েশিয়া অনেক দাম লাগে, তাই বাংলাদেশে চলে আসলাম দাঁতের ডাক্তারের কাছে। যারা যারা মালয়েশিয়া থাকেন অবশ্যই জানেন মালয়েশিয়ার দাঁতের ডাক্তার অনেক দাম, তো বাংলাদেশে তেমন বেশি একটা দাম না। তারপর দেখি কত টাকা লাগে আপনাদেরকে বলবো।
মাঠে।
আলহামদুলিল্লাহ 1 ঘন্টা 4 দিনের অপারেশন, পরে অপারেশন ডিসক্রিপশন হচ্ছে। বাইরে অনেক ধন্যবাদ। দীর্ঘ 1 ঘন্টা লাগলো, দুইটা সেলাই দেওয়া হচ্ছে। ওকে, দাঁত ফালানো কমপ্লিট। আল্লাহ জানে কালকে খেলা আছে, খেলতে পারি কিনা। মুখ নাকি ফুলে যাবে, অলরেডি ফুলে গেছে, অবশ হয়ে গেছে, অপারেশন করানো হয়েছে অনেকগুলো। যাই হোক আমরা ব্যালেন্স নিয়ে আসি নাই, এখন আপাতত নেবো, পরে আবার নিয়ে আসবো। ওকে, ওষুধ নিয়ে কমপ্লিট, এখন চলে যাবো বাসায়। জানি না দাঁত ফুলে যাবে, মুখ ফুলে গেলে ভিডিও করতে পারবো কিনা। এখন চলে যাচ্ছি বাসায়। বড় হওয়ার পরে এই প্রথম এরকম ক্রিটিক্যাল অপারেশনের মতো অনেকক্ষণ লাগছে, অনেক ব্যথা হয়েছে। ওকে গাইস, যাই হোক দাঁতের ব্যথা যে কি ফেরা, এখন সাপাটা ফুলে আছে। আমার লাইফের ফার্স্ট টাইম এরকম একটা অপারেশনের মতো দাঁত ইয়ে করা হয়েছিল। তো ভাবছিলাম যে বাড়িতে এসে ব্লগটা ইন করবো, মেমোরি ফুল ছিল আর বেশি একটু অসুস্থ ছিলাম, ওষুধগুলো খেয়েছি। তো যেভাবে খেলাটা খেলতে হবে, তাহলে ইম্পর্টেন্ট একটা ম্যাচ, খেলার ভিডিওটা অবশ্যই নেক্সট ব্লগে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।